বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 19শে জ্যৈষ্ঠ 1432, ইংরাজি জুন 2025, অর্থাৎ মঙ্গলবার, শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবস। তিনি ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, তার পূজা অপেক্ষায় তার কথাগুলি কেউ যদি মেনে চলেন তাহলে তিনি আরও বেশি প্রসন্ন হন বা খুশি হন। বাবা লোকনাথ ব্রহ্মচারী মানব জীবনের উদ্দেশ্যে যে কথাগুলি বলে গেছেন, সে কথাগুলি যদি আমরা মেনে চলি তাহলে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারি। বাবা লোকনাথ ছিলেন একজন ব্রহ্মচারী, যাকে ভগবান শিবের অবতার হিসেবে গণ্য করা হয়। তাই তার বলা কথাগুলি অক্ষরে অক্ষরে সত্য। যদি কোনো মনুষ্য বা মানুষ পূজা করুক বা নাই করুক, যদি সেই ব্যক্তি লোকনাথ ব্রহ্মচারীর কথাগুলি মেনে চলেন তাহলে তার জীবনে চলার পথ আরও সুন্দর হয়ে উঠবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বাবা লোকনাথ ব্রহ্মচারীর সেই অমূল্য বাণীগুলি। তিনি বলেছেন, দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু তাদের মূল্য আলাদা আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল নির্ধারণ করে। তোরা যদি দীর্ঘায়ু হতে চাস তাহলে তোদের সদাচারী, উৎসাহী, শ্রদ্ধাশীল, সত্যবাদী, ক্রোধবিহীন ও সরল স্বভাবের হতে হবে। চাঁদ আর সূর্যের মধ্যে কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোরা জীবনটাও অন্যের সাথে তুলনা করিস না। যার যখন সময় আসবে সে তখন জ্বলে উঠবে। সমস্যার সাগরে ডুবে আছিস বলে আতঙ্কিত হোস না, সৃষ্টিকর্তার উপরে আস্থা রাখ। হয় তিনি তোকে টেনে তুলবেন, নয়তো তোকে সাঁতার শেখাবেন। যে কর্ম মনে তাপ সৃষ্টি করে তাই পাপ, আর যে কর্ম দিয়ে আত্মসচেতনা, শান্তি ভাব মনকে ভরিয়ে তোলে তাই পুণ্য এবং স্বর্গতুল্য। যদি তুই সুখে থাকতে চাস তাহলে প্রতিদিন রাতে শোয়ার সময় সারাদিনের কাজের হিসাব নিকাশ করবি, ভালো কাজ কি করেছিস আর মন্দ কাজ কি করেছিস। গুরু প্রদত্তের মন্ত্রের শ্রদ্ধাশ্রদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেছেন বিনা দ্বিধায় তা জপ করাই শিষ্যের কর্তব্য। যারা ধর্ম নেই মনে করে সাধুগণকে পরিহাস করে আর ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করে তারা নিঃসন্দেহ বিনাশপ্রাপ্ত। দিন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি আমিই পাবো, আমি গ্রহণ করব। দরিদ্র ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। তিনি বলেছেন, সত্যের মতো পবিত্র আর কিছু নেই। তো বন্ধুরা, এই ছিল লোকনাথ বাবার কিছু অমূল্য বাণী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।